আপনার সবাই গাড়ি করতে হলো যে আপনার কাতারে এক হামলা করে মনে হচ্ছে আপনার মৌমাসির যে আপনার যে তাদের যে গ্যার আছে সেখানে ডিল মারা মারা হয়েছে এই খবরটা অত্যন্ত এবং গুরুত্বপূর্ণ মানে মুসলিম বিশ্বের জন্য সেটা হচ্ছে যে আপনাদেরকে খবরটা দেই শুনে আপনারা খুশি হবেন যেহেতু আপনারা এগুলা সাধারণত শুনতে চান এবং মিথ্যা তার বলা যায় না না ঘটলে ঘটনা না ঘটলে তার এটা শেয়ার করা যায় না বা বলা যায় না রাইট 10 বছর পরে যুজ ইজিপ্ট অর মিশর আমরা এবং ভাই আরবীতে মিশর বলে তারা দেখলাম আর হলো

মনে রাখবেন প্রশ্ন হলো এই দুই দেশের সম্পর্ক কি মানে খারাপ ছিল यस সম্পর্ক খারাপ ছিল আপনারা জানেন কিনা আমি জানি না কোন জায়গা থেকে খারাপ ছিল আমি আপনাদেরকে বলি খারাপ ছিল তুরস্কে সরি ইজিপ্টে যখন মুরসি गवर्नमेंट অর্থাৎ মুসলিম ব্রাদারহুড যখন ক্ষমতায় আসলো এটা সেনাবাহিনী যেটা যুক্তরাষ্ট্র বা অন্যান্য দেশ যারা আছে তারা পছন্দ করেন নাই যে তো তারা মনে করে এটা ফান্ডামেন্টালিস্ট गवर्नमेंट সবাই মিলে মুরসি गवर्नमेंट মানে ইজিপ্টের অর্থাৎ মিশরের

এটা যদি আপনারা বিশ্বাস করেন এটা বুঝাইতে পারবো না তাই ভাবে আমার তার মধ্যে এত শান্তি মিলে আমি প্রতিদিন সবসময় থাকে এগুলা এটা না বুঝছেন তারপরে ধরেন এই যে একটা গ্রাম প্রোটিন বার এগুলো খাইতে হবে হেলদি জিনিস তারপরে এটা এখন আপনি মনে করতে পারেন এই দেখেন এটা কি এটা হচ্ছে অর্গ্যানিক আচ্ছা নাটমিক্স করলাম তারপরে হেলদি এরপরে আপনি চিন্তা করতে পারেন ভাই আর কিছু আছে কিনা এই খাওয়া হয়নি এটা ফেলে দিব কারণ ব্যানানা যখন রিফ্ট হয়ে যায় টু মাচ সেটাতে প্রচুর পরিমাণে সুগার মনে রাখবেন গ্রিন প্লাস ইয়েলো দ্যাটস আ বেস্ট ওয়ান পটাশিয়াম এর জন্য কিন্তু যখন বেশি নরম হয়ে যাবেন আনা তখন এটার মধ্যে প্রচুর সুগার মানে এর জন্য যদি আপনি এভয়েড করতে চান সুগার না খাওয়াটা ভালো আমি একটা দিলাম যা দেখলেন এখন নাম্বার 1 হেলদি জিনিস কিন্তু নট মিক্সড খেজুর বার 14 বার তারপরে বেনানা তো আসেই অনেক কিছু সব গাড়ির মধ্যে ফ্যাক্টরি রেখে দিয়েছি কোনো সমস্যা নাই যখন লাগে খাবো নিজের জিবে যাচ্ছি এই বাঘটা এখন খেয়ে ঢুকবো দিয়ে দেবে হ্যাঁ তারপরে পানি নাই হবে বুঝছেন এটা হচ্ছে আমার আমি আপনাকে বলি এটা হচ্ছে আমার লাইফস্টাইল আমি সকালে নাস্তা করার পরে আমার নাস্তা ব্রেকফাস্ট এটা কেউ দিলে হবে না দুটো আমার জীবনে আপনি এটা করেছেন জাহিদ ভাই রুমিন ফারহান আপা মানে ত্রিভুজ প্রেম না না মানে এটা কি বলে মানে যুগল যুগল বন্দি কথা যে আচ্ছা তেরো বছর আপনার ইজিপ্ট এবং তুরস্কের সম্পর্কটা ছিল ভয়াবহ মুর্সি গভর্নমেন্ট কে যখন উৎখাত করলো মিশরের সেনাবাহিনী তারা এটাকে ভালোভাবে নেন নাই মানে মানে এরদোগান উনি কারণ হি ওয়াজ সাপোর্টেড বাই তুর্কিয়া মানে এরদোগান সেই তাকে সম্পর্কের ভয়াবহ অবস্থা ভিতরে ভিতরে যুদ্ধ হয় নাই বাট ভয়াবহ কোনো ক্ষেত্রে ইজিপ্ট বা মানে ইজিপ্ট মানে আপনার একে অপরকে তারা সাহায্য করেন নাই মোটামুটি বলতে গেলে একদম শীতল সম্পর্ক

এই ব্লকটা এখন নাটকীয় একটা ব্লক হয়ে গেছে এনไটয়ার মানে রিজিয়নের জন্য এবং ওয়ার্ল্ডের ওয়ান অফ দা মোস্ট সফিস্টিকেটেড পাওয়ার ফর एग्जांपल আমি আপনাদেরকে বলে মনে মনে করিয়ে দেই যে কমবাইন পাকিস্তান এবং সৌদি আরব এই মুহূর্তে তাদের কম্বাইন্ড তাদের মিলিটারি স্পেন্ডিং ডেটা বা সামরিক মানে ব্যয় যেটা 158 বিলিয়ন ডলার 158 বিলিয়ন ডলার এখানে কেউ কি আছেন বলতে পারবেন ভারতের মিলিটারি ব্যয় কত প্রতিবছর

যে আপনার এই সাউদি এই কয়েক বছরে বিশেষ করে আমুল পরিবর্তন হয়ে গেছে শুধু তেল নির্ভর অর্থনীতি সৌদি আরবের আছে এটা বলতে পারবেন না আপনি কেন বলতে পারবেন না জানেন ফোর্টি থ্রি অনলি তেলের উপর তেলের রেভিনিউর উপরে রেভিনিউর উপরে সৌদি আরবের অর্থনীতি

এনি একটা হামলা মানে হচ্ছে দুই দেশের উপর হামলা হিসাবে ধরে নেওয়া হবে এখানে বারাতের জন্য আলাদা প্রভিশন রাখা হয় নাই এবং রাখবেন না এটা এখন কোন অবস্থাতে এবং

যুক্তরাষ্ট্রের সাথে তারপরে ওই সম্পর্ক আর কখন ওই ওই জায়গাতে জীবনে যাবে না হাইয়েস্ট আমি আপনাদেরকে বললাম আজকে তো এটার আরো একটা বেনিফিশিয়ারি কান্ট্রি আপনাদের সামনে তুলে ধরতে চাই নাম্বার ওয়ান কোন কিছু না রাশিয়া কি নাই না রাশিয়ারই রাশা রাইট নাও অন্য লেভেলে আছে এবং মনে রাখবেন ইরান চায়না সৌদি আরব আর আমিরাজ কাতার রেখে রাশিয়া কোথাও যাবে না 100% 100% সো রাশিয়া ভিতর ভিতরে আছে বা এই বলয়টা এখন বুমিং এটা আমি বললাম মধ্য ফেসের বলয় এই বলে আমরেলা হিসেবে কারা আছে রাশিয়া এবং চায়না जस्ट थिंक अबाउट दैट রাশিয়া এবং চায়না এবং ইজিপ্ট এবং তুরস্কের এই যে সম্পর্ক উন্নয়ন বিশ্বাস করবেন আপনারা একটা নাটকীয় পরিবর্তন এবং এই যে আপনার মুর্শি গভর্নমেন্টের যে মানে উৎখাত যেটা করা হলো এটার মূলত উৎখাতে ইসরায়েলি গভর্নমেন্ট তারা জড়িত স্বাভাবিকভাবে তারা চান না এটা ফান্ডামেন্টালিস্ট দে ফিল দে ভেরি থ্রেটেন্ড বাই বাই মুর্শি বাট এর জন্য তারা এখানে উচ্চ করেছেন এবং সিসি আছে এখন সম্পূর্ণ মানে জিনিস পরিবর্তন হয়ে গেছে এখন সৌদি বা মধ্যপ্রাচ্যের গ্যারান্টর হিসাবে আসতেছে ইজিপ্ট এখানে আসতেছে তুরস্ক আসবে তুরস্কের তুরস্কে বা টার্কি তাদের ড্রোন পৃথিবী বিখ্যাত অর্থাৎ নিউ ডাইমেনশন অফ অ্যান্ড শিফটিং অফ পাওয়ার ওয়াল পাওয়ার লেডিস ইন জেনারেল ইটস আনবিলিভেবল এবং প্রত্যেকটা আমি বলি না বা ইট ইস ওয়াইডলি বিলিভড রাইট যে প্রত্যেক সমস্যা অনেকগুলা সমাধানও নিয়ে আসে খালি সমস্যা না সমাধানও দেখেন এই একটা হামলায় সবাই নড়েচড়ে বসে টোয়েন্টি ফোর টু আওয়ার আওয়ার্স এর ভিতরে

কোন কারণসব পাকিস্তান নাও আর দ্য বেস্ট দে আর ইন আ বেস্ট পজিশন রাইট নাও কোন কারণ ছাড়াই মানে কোনো কিছু না করেই ওই অর্থে পাকিস্তান নাম্বার ওয়ান সবাই পাকিস্তানের দিকে এবং পাকিস্তান হচ্ছে এখানে এবং আমি আজকে আপনাদেরকে বলে দেই ডোন্ট বি সারপ্রাইজড ইয়েস্টারডে আই সেড যে বাংলাদেশের সেনাবাহিনীও যখন সময় সৌদি আরবে মোতায়েনের দরকার পড়তে পারে এবং রিকোয়েস্ট আসতে পারে এটা মাথায় রাখবেন বিষয়টা আর একটা খারাপ খারাপ জিনিসবা কাজকর্ম নিয়ে আমি আপনাদেরকে বলি আপনি জানেন যে এইট ওয়ান বিজা আমেরিকাতে মূলত ইন্ডিয়ান স্টুডেন্ট বা চাইনিজ স্টুডেন্ট বিশেষ করে পার্টিকুলার ইন্ডিয়ান যারা তারা যে আসেন তারা মূলত আসেন এখানে ماسترز করবেন তারপরে H1B ভিসার জন্য अप्लाई করবেন তারা করে তারা কি করবেন আর বিদেশ থেকে মানে স্টিল ওয়ার্কার আনার জন্য আমেরিকার যে সেক্টরে আমেরিকানরা মানে কাজ করে না মানে ফুল টাইম করতে পারে না এটাকে বিচ করে আছে এবং প্রেসিডেন্ট ট্রাম্প গতকালকে 100000 ডলার মানে দিয়েছেন ফিস যেটা 1500 ডলার ফিস ছিল সেই ফিজ এখন 100000 ডলার অর্থাৎ অলরেডি এবং আজকের ভিতরে আগামী কালকে আজকে কত তারিখ আমি ভুলে গেলাম আজকে 20 তারিখ না

ইটস অলমোস্ট ইম্পসিবল ফর মানে আপনার মানে বিশেষ করে সুটো এবং মাদারি মানে আকারের যে কোম্পানি আছে তারা এর মধ্যে তো ভিসা প্রক্রিয়াটা তারা কঠিন করে দিচ্ছে অর্থাৎ বড় বড় কোম্পানি পার্টিকুলারলি ফেসবুক অ্যামাজনের মতো যারা আছেন ইয়াস দে উইল ডু দ্যাট বাট এখানে অনেক ধরনের রেস্ট্রিকশন আছে এই স্যার ডিজাস্টার এবং এই মুহূর্তে এইচ ভিসা বা হাই স্কিল মানে প্রফেশনাল যাদেরকে বলা হয় বা ইংল্যান্ডে বলা হয় এইচএসএমপি এটা বলা হয়তো হাই স্কিল মাইগ্রেন্ট প্রোগ্রাম এটা আমি ছিলাম তখন যেটা আমি যে চলে আসলাম আর হয় মানে এটা হয় না বাট এইটা আপনি জানেন যে ওই প্রক্রিয়া এখন এইটা তো সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ভারতীয়রা কারণ ভারতীয়রা দেন তাদের ইচ্ছা তোটাকে ভারতীদের সবার একসাথে আমেরিকাতে যাবেন জায়গা জমি বিক্রি করে তারা অনেক সময় টিوشن ফিস তারা দেন স্কলারশিপ না পেলে ব্যবস্থা করে এখানে আসেন আসার পরে তারা মানে এক 1.5 বছর মানে তার একটা এক বছর বা 14 মাস তারা পড়ালেখা করে তারা হিট মানে হিট ফান্ডে বিষয় বিভিন্ন প্রোগ্রামে তারা বিভিন্ন কোম্পানিতে স্টার্টিং বেতন 60-70000 একটন ভারতীদের জন্য যে একটা কুকুড়ে করে বিশ্বাস করত বলতে গেলে এই লোক যখন 80-90000 ডলার স্টার্টিং বেতন পায় তার জন্য কি জাস্ট ইমাজিন দা এটা বন্ধ হয়ে গেল সো যেদিকে টাকাবেন আপনি ক্ষতি দার পাল্লা গেছে দাঁড়ি পাল্লা আচ্ছা যেদিকে তাকাবেন আপনি মানে বিপদে থাকায় সেখানে ঠিক একই অবস্থাতে গভর্নমেন্ট এবং মানে শেখ হাসিনা তাদের পরিণতিটা এবং পরিস্থিতিটা একই অবস্থার মধ্যে যাচ্ছে তারা একটা বিপদগ্রস্ত অবস্থার মধ্যে বর্তমানে তারা পড়েছেন আপনি এবং এটা এটা এবং সবচেয়ে লাভবান কান্ট্রি এই মুহূর্তে পৃথিবীতে আপনি জানেন কে পাকিস্তান কোন কিছু ঘটলো তাদের কিছু কি দরকার ছিল গতকাল বলেছে এই আলোচনাটা যারা শুনেন নাই তাদের বলেন এই হামলাটা ভারতের ভারত ভারত যদি পাকিস্তান হামলা না করতো তাহলে পাকিস্তানের মিলিটারি এই কৌশল এবং এটা দেখাইতো এবার দেখা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে এই সম্পর্কে উন্নয়নটা ঘটলো তারা

এই ধরনের লোক এবং তার ফরেন পলিসি নিয়ে জিও পলিটিক্স নিয়ে তার যে ধারণা দেখলাম মানে সে একটা প্রশ্ন চিন্তা করে দিতে হয়নি ওয়ান আফটার ওয়ান মানে এগুলা উইথ এভিডেন্সুয়াল ইন্টারভিউ মনে রাখবেন সবাই কিন্তু ফ্যাকচুয়াল ইন্টারভিউ দিতে পারে না অনেকে আলোচনা করে থাকে কিন্তু ফ্যাকচুয়াল ইন্টারভিউ করতে গেলে ইউ টু রিড নো ইউ হ্যাভ টু ইউ টু নো দিস স্টাফ না থাকলে আপনি এটা পারবেন না সো দ্যাটস ওয়ার এক্স্যাক্টলি আই ওয়াচ সো এটা আমি আপনাদেরকে বলি যে সবচেয়ে বেনিফিশিয়ারি এবং বাংলাদেশ আটটা দেশ সবচেয়ে বেনিফিশিয়ারি হতে পারে সেটা কি নাম্বার ওয়ান বাংলাদেশ বাংলাদেশ নাম্বার ওয়ান বেনিফিশিয়ারি কোনো কিছু না করেই শুধু আপনাদের আমি আপনাদের বাংলাদেশি যারা আছেন আই ব্যাগ ইউ লেডিস এন্ড আমি বারবার বলছি খালি ভোটটা দেওয়ার ব্যবস্থা করবেন আপনার অধিকারটা ভালো মানুষ সব মানুষ থেকে দেখে ভোট দিবেন না মানে দিবেন না বিচার কোনো শক্তি নাই বাংলাদেশকে কোনো কিছু করার কিন্তু এই জায়গাগুলো যদি আপনারা ঠিক করতে না পারেন দুটো জায়গা আপনাদের কোনো আশা নাই আপনাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন একদম টস্তচ করে দিবে যারা পাওয়ারে যদি কখন সুযোগ পায় কেউ বিচার বিভাগটা যদি ঠিক করে রাখতে পারি আমরা ভালো ভালো खासदार চেয়ে বিচার বিভাগে যদি এটা জামাতের দেব আচ্ছা আপনি জামাতকে ভোট দিবেন আমি বলছি ভালো মানুষ দেখে ভোট দেন ভালো মানুষ মানে দলে বিশ্ব করে বিএনপি তো আছে আপনি যাদের পছন্দ হয় আপনি ভোট দেন তবে ভালো মানুষকে দিবেন এবং মার্কা এবং দল আপনার কাছে যেন গুরুত্বপূর্ণ না হয় যদি মার্কা এবং দল দেখে ভোট দেন আপনি কি মনে রাখবেন আপনার সন্তানের সাথে আপনি বিট্রিয়ালের জড়িত আমারই কথাটা একদিন বুঝবেন যেদিন আমি কথা বলা বন্ধ করব হয়তো আমি অন্য ব্যস্ত হয়ে যাব বুঝবেন এটা কিপরিবার আমি এই যে আমেরিকাতে এখন বিশ্বাস করেন আমাদের দেশে উই আর প্রোটেক্টেড বাই দ্য জুডিশিয়ারি ইউএস জুডিশিয়ারি অ্যান্ড ভোটিং রাইটস এই দুইটা দুইটা অধিকার নিশ্চিত থাকার কারণে এখনো আমরা এত কিছু করতে যাচ্ছে আপনি কল্পনা করতে পারেন কি হচ্ছে আমেরিকাতে বুক মানে ফুলি আমরা চলতে পারতেছি এতটা আক্রমণের পরও মানে হিউম্যান রাইটস এর অধিকারে জনগণের অধিকারে ডেমোক্রেসিতে কনস্টিটিউশন রাইটস এ অনেকগুলাতে ইউনো আই মিন দ্যাটস হোয়াই আই এম সেইং গাইস আজকে যারা আছেন প্লিজ বিচার বিভাগ আর বোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু এবং জাকসু আই থিঙ্ক ইস চাকসু কামিং টু এই জায়গাতে বা রাখসু এখানে আপনি বোর্ড দিতে দেওয়ার পরে সারা বাংলাদেশের রাজনীতি চেঞ্জ হয়েছে যদি বোর্ড দিতে না পারতেন তাহলে কি এটা হইতো না তাহলে কি যে হইতো ভোট দিতে পারলে পরিবর্তন কোন জায়গায় এসেছে আপনি দেখেন একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখন আমি ছাত্র শিবির কথা বলছি না আমি বলছি যারা নেতৃত্বে আছে হোক সে দলেরই আপনি দেখেন একদম নিরীহ ডিম বিক্রেতার সন্তান মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান আপনার ছাত্র সংসদে প্রতিনিধিত্ব করতেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কল্পনা করেন একদম দিনমজুরের সন্তান শুধুমাত্র দেওয়ার অধিকারটা প্রতিষ্ঠা হলে কি হতে সেটাই মানে এরা এখানে প্রতিষ্ঠিত হয়েছে একজনে কমেন্ট পড়ি সব দলের খারাপ মানুষ আছে তাই যুগে ইনশাল্লাহ জন্নাতুল রিজিউ ডু সব দলে আছে আপনি মনে করে কেন আমেরিকানরা পৃথিবীতে এখনো ডমিন্যান্ট আপনি জানেন তাদের এত সুন্দর সিস্টেম বিশ্বাস করে পৃথিবীতে কোথাও নাই যদি একটা লবি আছে যে লবিটা অনেক সময় ডিসট্রাব করে প্রপ মানে এটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করে কিন্তু ভোট দেওয়ার অধিকার থাকার কারণে আমেরিকানরা এখন যে কাউকে চ্যালেঞ্জ করতে পারে এবং তাদের জুডিশিয়ারি তারা যুদ্ধে যুদ্ধে চলে যাবে বিচারকরা তারপরে জনগণের অধিকার তারা বঞ্চিত করবে না দ্যাটস ওয়াই স্টিল আমেরিকা সো আমি বারবার আপনাদেরকে বলছি ভোট দেওয়ার অধিকার আচ্ছা আচ্ছা ভোট দেওয়ার অধিকার আপনারা মনে করবেন যে এটা গুরুত্বপূর্ণ এবং এটা প্রতিষ্ঠিত করবেন আচ্ছা এই যে একজনের নাম বললেন আপনারা দেখুন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে উনি কিন্তু উনি নিউ যাদের সাথে ফোনে কথা বলে এদের প্রথম কথা এদের লেখাপড়া নাই বিশ্বাস করেন এই ধরনের নিম্ন শ্রেণীর ছেলেদের সাথে উনি রাজনৈতিক আলোচনা করে এই মহিলা কোথায় তার প্রথম আল্লাহ করেছেন কোথায় আল্লাহ তাকে নিয়ে গেছে

পরিষদ করবো এই পৃথিবীতে কোথায় এবং একটা জিনিস আজকে বলে রাখি আমি আপনাদেরকে নির্বাচিত গভর্নমেন্ট যখন যাবে বাংলাদেশে আগামীতে এরা আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় আরো খারাপ অবস্থান নিয়ে যাবে কেন নিয়ে যাবে জানেন এখানে একটা ইন্টারন্যাশনাল প্রেশার আছে তারা চাচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনুস এই কাজটা উনি করে সম্পন্ন করে যাবেন না রেডি করে যাবেন কিন্তু সম্পর্ক করবে বিচারিক মানে দলীয় সরকার এসে গ্যারান্টি দিলাম লিখে রাখতে পারেন আজকে টোয়েন্টি ফার্স্ট অফ টোয়েন্টি অফ দেখেন আপনারা এরা রাস্তা চলেও না এক একটা ঠিক মতো অনেক ক্ষেত্রে খারাপ এদের সাথে শেখ হাসিনা কথা বলে এবং বলে রাজনৈতিক সিদ্ধান্ত এই করবে সেই করবে আল্লাহ মানুষের পতন যখন কিভাবে করে মনে আছে

আমি বললাম না কে কোন পেশা বা যেটা করুক এটা তাদের ব্যক্তিগত ব্যাপার সব দলের রাজাকারের সব দলের দলের রাজাকারদের আপনি মানে কি বোঝাচ্ছেন আমি জানি দেখুন আমি আপনাদেরকে একটা জিনিস বলি আপনারা নতুন প্রজন্মের জেন জি এই যে এগুলো যে এগুলো ভ্রান্ত ধারণা ইউ ক্যান্স দিস কান্ট্রি এনি লাইক দ্যাট

মানুষ ভোট দোক যদি আগামী নির্বাচনে জামাতকে প্রত্যাখান করে ভোটারদের কে বলেন এরা এই কাজ করেছে সেই কাজ করেছে আমরা উনিশশো একাত্তরের এগুলো নিয়ে আমরা পড়ে থাকবো শহীদ প্রসেন জিয়া রহমান কি করেছেন শেখ মুজিবুর রহমান সাহেব কি করেছেন তারা তো এদেরকে এইভাবে করেন নাই তারা যদি এটা বলে পারে তারা নিশ্চয় লিডারশিপ ছিলেন দূরদর্শী তো তারা যদি এটা করে না এখন কেন এটা ভারত এটাকে আমাদের মাঝে আমাদের ভিতরে এটা ঢুকিয়ে দিয়েছে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এটা ফেল করেছে যে জন্য সব দিক দিয়ে তাদের ফেইলিয়র আমি বলি আপনাদেরকে এখন যেটা কাজ হলো দেশকে গড়া দেশ আইনের শাসন প্রতিষ্ঠা করা আচ্ছা বলে রাখি যে আমার ফোন আগে ছিল যে কারণে আমাকে রাখ তো আমি